Welcome, welcome, welcome to Super Coaching Bengal by Testbook. Testbook Super Coaching এর অফিসিয়াল বাংলা ইউটিউব চ্যানেলে তোমাদেরকে আরো একবার স্বাগত জানাই।
Welcome to Super Coaching Bengal by Testbook. Super Coaching এর অফিসিয়াল বাংলা ইউটিউব চ্যানেলে তোমাদের
Bangla
কলকাতা থেকে বহু মানুষ আজ।
Sorry, really sorry, very very good evening. ভালো একটা আপডেট এসে গেছে, দেখেছো? ssc থেকে আপডেট দিয়ে দিয়েছে। Okay, good evening, good evening, very very good evening. সকলে জুড়তে থাকো, সেশনটাকে লাইক করতে থাকো, ঠিক আছে? ভালো একটা আপডেট এসছে, দেখতে পাচ্ছ, গুড নিউজ ssc 2024-এর জন্য একটা ভালো গুড নিউজ এসছে। আশা করি প্রণাম। আরে এ তো কি শুরু করেছে, খালি প্রণাম প্রণাম করে যাচ্ছে নাকি, সত্যি একে কিছু বলার নেই আমার আর। তো যাই হোক, এটা কোনো ব্যাপার না, প্রণাম প্রণাম করে করে যাচ্ছে যখন, ঠিক আছে। দেখো সবাইকে বলি, আমাদের যে আপডেটটা এসছে, আমাদের যে আপডেটটা চলে এসছে, একটা মিনিট, হ্যাঁ, আমাদের যে আপডেটটা এসছে যে ssc কয়েকটা এক্সামের ডেট ডিক্লেয়ার করে দিয়েছে যে এই দিনই এক্সামগুলো হবে। তো preparation কিন্তু দেখো, ssc আমাদের সারা ভারতবর্ষে এমন একটা পরীক্ষা, staff selection, WBP KP exam May June হতে হতে মে জুন। তো তার আগে বলি, দেখো যে পরীক্ষাটা একদম সুনিশ্চিত, ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট কবে পরীক্ষা নেবে, কবে রেজাল্ট বার করবে, কবে মাঠ হবে, কবে মেইনস হবে, ঠিক নেই। কিন্তু এই যে স্টাফ সিলেকশন কমিশন কিন্তু ওদের নিয়ম মাফিক ওরা সমস্ত কিছু করে চলেছে। যদি দেখি, আমরা যদি দেখি, ওরা যে আপডেটটা আজকে দিয়ে এসছে, সে আপডেটটা যদি মন দিয়ে আমরা দেখি যে কি আপডেট নিয়ে এসছে স্যার, আজকের আপডেটটা কি স্যার, যে ফেজ 12-র পরীক্ষার ডেট কিন্তু ডিক্লেয়ার করে দিল, 6 তারিখ, 7 তারিখ এবং 8 তারিখ, ঠিক আছে? ফেজ 12-র ডেট কিন্তু ডিক্লেয়ার্ড, ফেজ 12-র ডেট কিন্তু সম্পূর্ণভাবে ডিক্লেয়ার হয়ে গেল, ফেজ 12-র ডেট, ঠিক আছে, সম্পূর্ণভাবে ডিক্লেয়ার হয়ে গেল। ওকে, সরি, ওকে। দেখো, এরপর স্টেনোগ্রাফারের জন্য যারা ফর্ম ফিল আপ করেছিলে, স্টেনোগ্রাফারে কিন্তু একদম ডেট ডিক্লিয়ার। এলডিসি ডিপার্টমেন্টাল যেটা, সেটাও 10ই মে। আচ্ছা, যেটা সব থেকে sub inspector in Delhi police, ওটাও কিন্তু একদম এই 3 দিন ধরে পরীক্ষা হবে, 9, 10 এবং 13, ঠিক আছে? আচ্ছা, চ্যাপ্টার ওয়াইজ আসবে, এটা কথা চলছে, তোমাদের জন্য কথা চলছে। আর যারা জেই নিয়ে ভাবছিলে, যে জুনিয়র ইঞ্জিনিয়ার নিয়ে যারা পড়ছো সিভিল মেকানিক্যাল, তাদের পরীক্ষা কিন্তু জুন মাসে। এইগুলো কনফার্ম আপডেট চলে এসছে। তাহলে আমাদের তো এখানে সেরকম কিছু নেই স্যার। তার মানে ভালো করে বোঝো, তোমাদের আপডেট কয়েকদিনের মধ্যেই আসবে। তার মানে এমটিএস এর ডেট চলে আসবে। এমটিএস দীর্ঘ প্রতীক্ষিত, দেখো এমটিএস হচ্ছে সব থেকে ভালো পরীক্ষা, ssc gd থেকেও বলবো আমি এমটিএস ভালো পরীক্ষা। এমটিএস এর প্রিপারেশন কিন্তু আমরা আমাদের এই চ্যানেলে একদম সম্পূর্ণভাবে করব। আর SSC র প্রিপারেশন যারা নিচ্ছ, ভাবছো স্যার কোন কোর্সটা নিলে ভালো হয়, আমি আবার তোমাদের বলি, আমরা যেটা দিচ্ছি সারা বাংলা ভাবতেও পারছে না, বাংলা অনেক মানে বাংলায় অন্যরা অনেক পরে ভাবছে। যে সেলটা চলছে তোমাদের, যে সেলটা তোমাদের চলছে, জাস্ট ইমাজিন করো কি সেল চলছে। দেখো SSC র এই কোর্সটা নাও তুমি, জাস্ট আমি বলবো SSC তুমি এই কোর্সটা নাও, তোমাকে আর অন্য কিছু নিয়ে ভাবতে হবে না। 9 মাসের ভ্যালিডিটি পাচ্ছ এই কোর্সটাতে, 9 মাসের ভ্যালিডিটি, 9 মান্থস ভ্যালিডিটি পাচ্ছ, 9 মাসের ভ্যালিডিটি পাচ্ছ। আর কি পাচ্ছ জানো? পাস প্রো ফ্রি পাচ্ছ, পাস প্রো যেটা আলাদা করে স্টুডেন্টরা কেনে, তুমি পাস প্রো ফ্রি পাচ্ছ। GK, general GK, science, reasoning, English, অঙ্ক, এটা তোমার কমপ্লিট প্যাকেজ। SSC র এই প্যাকেজটা পুরো কমপ্লিট প্যাকেজ। প্লিজ কাইন্ডলি এই কোডটা ইউজ করো, যে দামটা তুমি দেখতে পাচ্ছ একদম এই দামেই তুমি পাবে। 349 টাকা দেখতে পাচ্ছ না, এত দামও তোমার কাছ থেকে নেবে না। 349 টাকাও দাম নেই, কত দাম দেখবে তুমি নিজেই অবাক হয়ে যাবে হয়তো দাম দেখলে। স্যার আপনি কি বলছেন, এরা কি, আপনারা কি ইয়ার্কি করছেন, আপনারা কি কোর্স বিক্রি করছেন? কি করে সম্ভব? সত্যি আমিও জানি না কি করে সম্ভব। জাস্ট একবার চেক করো, জাস্ট আমার কোডটা আমি দিলাম, দেখো SHUB আমি কোডটা দিলাম, আর দেখো ক টাকায় চলে এলো। আর কি করে দেবো বলো, আর কি করা সম্ভব? 324 টাকা, এর থেকে বেশি কি বলবো আর? এবার তোমাদের ইচ্ছে, তোমাদের সম্পূর্ণ মানসিক ইচ্ছে যে তোমরা নেবে কি না। SSC র প্রিপারেশন, লেভেলের প্রিপারেশন করাচ্ছি বস, তাতে আসবে কি আসবে না। আর একটা কথা বলে রাখি, একটা কথা বলে রাখি, দেখো একটা কথা বলে রাখি যে চলে আসো ঠিক আজকে, চ্যাপ্টার ওয়াইজ করতে চাইছো তো ঠিক রাত 10টায় চলে আসো, ঠিক রাত 10টায় তুমি চলে আসো, ঠিক রাত 10টায় তুমি চলে আসো, ঠিক আজকে রাত 10টায় চলে আসো। যদি পিতা পুত্র শিখতে হয়, যদি পিতা পুত্র শিখতে হয় ঠিক 20 মিনিট পর আজকে করাবো পিতা পুত্রের ডিটেল কোয়েশ্চেন, একেবারে এমন এক নিয়ম শেখাবো পিতা পুত্রের সব অঙ্ক এক নিয়মে হবে, এমন এক নিয়ম শেখাবো। ঠিক চলে এসো, ঠিক ঠিক রাত 10টায়, 8 ঠিক এখন বাজে 9:37, ঠিক আছে, ঠিক 23 মিনিট পর, ঠিক 23 মিনিট পর আমি আসছি, তোমরা চলে আসো। চ্যাপ্টার ওয়াইজ বলছিলে অমিত, আমি চ্যাপ্টার ওয়াইজই আজকে করাবো, কোনো শিফটের কোয়েশ্চেন না, পুরো চ্যাপ্টারের প্রশ্ন করাবো। ব্যাস এই ছিল এক্সাম ডেট, কিন্তু আস্তে আস্তে সব বেরোতে থাকবে, আর তোমার প্রিপারেশন কোথায় থাকবে সেটা তুমি জানো। দেখো কাল করব কাল করব ভাবতে ভাবতে কিন্তু আর করা হবে না, কাল করব কাল করব ভাবতে ভাবতে আর কিন্তু করা হবে না, এই সুযোগ করে নাও। তো দেখা হচ্ছে ঠিক রাত 10টায়, এখন থেকে পাক্কা 22 মিনিট পর পিতা পুত্র নিয়ে সবাই চলে এসো। ততক্ষণ সকলে সুস্থ থাকো, ভালো থাকো, অঙ্কে আসো, যুদ্ধ করব ঠিক রাত 10টায়। এখনকার মতো বিদায় নিলাম।